Hello guys, welcome to my YouTube channel. সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো থাকবে। আজকে আমি Rapido তে 4 ঘন্টায় কত টাকা ইনকাম করলাম সেটা তোমাদেরকে দেখাবো। আর মাঝখানে একটা ম্যাডাম আমার হেলমেট নিয়ে প্রায় চলে যাচ্ছিল, সেটাও তোমরা দেখবে পুরো ফুল ভিডিও। আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করবে। যাক, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে প্রথম অর্ডারটা পেয়ে গেলাম। চলো দেখা যাক কাস্টমারের কাছে গিয়ে কাস্টমারের ড্রপ লোকেশান কোথায় আছে। দেখা যাক, কাস্টমারের কাছে এসে গেছে।
ওটিপিটা বলবেন দাদা?
3509।
3509। কোথায় ড্রপ কোথায় আছে আপনার? সোয়া বাজার, তাই তো? এখানে?
হ্যাঁ, এখানে দাও। কিউআরটা দাও। 156 তো?
হ্যাঁ হ্যাঁ।
প্রথম অর্ডার লাগার সাথে সাথে দ্বিতীয় অর্ডারটা পেয়ে গেলাম শ্যামবাজার মোড়ের এখানে। দেখি কাস্টমারের লোকেশান কোথায় আছে ড্রপটা, ওখানে গিয়ে কাস্টমারের কাছ থেকে বুঝতে পারবো। এভাবে ড্রপগুলো মারতে থাকি, তোমরা দেখো।
ওটিপিটা বলবেন?
4660।
46 6।
60। 46 4660।
ও আচ্ছা আচ্ছা, সরি,
আমার হ্যাঁ।
ঠিক আছে।
কত হয়েছে?
হ্যাঁ मेरा गाड़ी, হ্যাঁ मेरा গাড়ি है।
রাইডটা স্টার্ট করে দিন তাহলে।
ওটিপিটা বলুন।
আমি এলাম, আমাকে ফোন করে দিবি।
5691।
ও হো,
डियर कैप्टन, कृपया कस्टमर से एक्स्ट्रा पैसे ना मांगे। ऐसा करने पर कड़ी कार्रवाई की जाएगी।
আমি এখন তো অফিস যাচ্ছি, তুই ওই চেয়ার ফেয়ারের কথাগুলো জেনে নে।
আমি খুলতে পারছি।
আর যদি কিছু না, এটা মানে ডাইরেক্ট ডাইরেক্ট ঢুকে যায়।
ওটা চাপুন হালকা, না না এমনি হালকা করে চাপলে খুলে যাবে, এমনি ডাইরেক্টও ঢুকে যাবে।
গাড়ি আর লোকেশন
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। 70।
ফের একটা অর্ডার পেয়ে গেলাম। এই বাইকটার এখানে লোকেশান দেওয়া আছে। কোথায় ম্যাডাম তো এখানে নেই, কোথায় গেল? উড়ে গেল না কি? না, ওই যে সামনে একটা সবুজ কালার জ্যাকেট পরে আসছে উনি। এখানে লোকেশান দিয়ে সামনে দাঁড়িয়ে।
হ্যাঁ হ্যাঁ আপনি অনলাইন করে দেবেন? হুম। আপনি Rapido বুক করেছেন?
ও আচ্ছা, কিন্তু এটা নিচ্ছে না তো ওই যে। হ্যাঁ,
হ্যাঁ, ওটা আমার আগের গাড়ি ছিল, ওটা পরের গাড়ি তো।
আপনি কি বাদশা মোল্লা?
হ্যাঁ হ্যাঁ, বাদশা মোল্লা।
আচ্ছা, হ্যাঁ দেখুন 6791।
6791, ঠিক আছে উঠুন।
হ্যাঁ।
আপনি 9861?
সোহিনী দত্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও, তোমার বাইকের নম্বর আলাদা।
হ্যাঁ, ওটা আমার আগের গাড়ি ছিল তো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, 0223।
डियर कैप्टन,
হুম। বাস,
বাদিক করে দাও,
এখানে
ছবিটা শেষ করে দাও আর
স্ক্যানার দেবো?
হ্যাঁ, স্ক্যানার দাও। ডান।
হুম। হেলমেট
ও, ওটাই ভুলে যাই। এটা একটু খুলে তো।
এখন দাঁড়ান, উল্টো লাগে।
হ্যাঁ, এবার টানো।
উল্টো।
Thank you. ডান।
হুম। হেলমেট
ও, ওটাই ভুলে যাই। এটা একটু খুলে তো।
এখন দাঁড়ান, উল্টো লাগে।
হ্যাঁ, এবার টানো।
উল্টো।
Thank you.
9 3।
कृपया एक्स्ट्रा पैसे ना मांगे।
হ্যাঁ বলছি।
ऐसा करने
হ্যাঁ, হেলমেট।
হয়ে গেছে।
বাইক।